Hello friend, welcome to our channel. সবাই কেমন আছো? হ্যাঁ, সবাই ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিওতে। चले आए ना एक नया वीडियो नया वीडियो के साथ। आज है मंडे, आज मेरा ऑफिस जाना पड़ेगा, थोड़ा आज लेट हो गया। तो अभी मैं खाना खा रहा हूँ। पापा ने बनाया आज आ, अंडा करी। तो अंडा करी देखिए अभी खा रहा हूँ मैं खाना। আমি এখন খাচ্ছি ডিমের ঝোল দিয়ে, বাবা রান্না করেছে ডিমের ঝোল, সেটা দিয়ে খাচ্ছি। খাওয়া খাবারটা আজকে আজকে লেট হয়ে গেছে, একটু বেশি লেট হয়ে গেছে, জানি না দেখি এখন কটা বাজে। ঠিক আছে, দেখা হচ্ছে পরে বেরিয়ে আমি দেখাচ্ছি আর কি কি খাবার নিয়েছি। খাবারটা নিয়ে নিয়েছি, বাবা অলরেডি বেড়ে দিয়েছে, এটা আমি বক্স করে নিলাম। আর এটাতে রান্না আছে ডিমের ঝোল, আর এটাতে ভাত, আর আমি ভাত খাচ্ছি। তো এটা খেয়েই আমি বেরিয়ে যাবো, এটা খেয়েই বেরিয়ে যাবো, নাহলে লেট হয়ে যাবে। দেখা হচ্ছে পরে। আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, না হলে অনেক লেট হয়ে যাবে। এমনিতে আজকে একটু লেট হয়ে গেছে, তবু ঠিক আছে। আমি যাচ্ছি সাইকেল করে, তো এখন যাচ্ছি, আমার সঙ্গে তোমরা দেখতে থাকো। পাশে দেখা সুন্দর একটা কফি শপ বা কিছু বার ফার কিছু হবে একটা, I think I think তো চারপাশে দেখো কত সুন্দর সবুজ। ঠিক আছে, আর দেখা হচ্ছে অফিসে পৌঁছে। পৌঁছে গেছি অফিসে, আর পৌঁছে চুলটা ঠিক করে নিলাম, কারণ দেখো চুলটা এমন হয়ে গেছে মুরগির মতন, মাথায় পুরো সোজা হয়ে গেছে। তো যাই হোক, আমি ওটা ঠিক করে নিচ্ছিলাম। আর এদিকে বলছিল লাঞ্চের কথা, সরি লাঞ্চ না ব্রেকফাস্টের কথা। তো আমি ব্রেকফাস্টে ইডলি ফিডলি দিয়েছে, তো আমি ইডলি ফিডলি খেতে পছন্দ করি না, অনেকদিন খেয়েছি, তো আর ইচ্ছা করে না খেতে, তো আমি খাইনি। সবাই গেছে ইডলি ফিডলি খেতে ব্রেকফাস্টে। আর আমি দুটো বেশি দুপুরে লাঞ্চে।
हर दिन क्यों भाई नॉन वेज लेके आते हो?
ভাই না ভাই, हर दिन नॉनवेज नहीं भाई, ভেজ होता है। আমি নিয়ে এসেছি ডিমের চপটা, তোমাদের সকাল শেয়ার করে নি। এই খাচ্ছে মালটা, ও মানে ও ফার্স্ট ডেইলি মানে সব কিছু ও ফার্স্ট, মানে ফার্স্ট ফার্স্ট খায় ডেইলি। আর কৃষ্ণ কৃষ্ণ এখন আসেনি, এইদিকে আমরা খাচ্ছি। তুই কি নিয়ে এসেছিস আজকে?
वेज भाई मेरा।
ভেজ চাটনি নিয়ে এসেছিস? হুম, দেখি দেখি দেখি।
अरे स्पून खा लो भाई, वेज नॉन वेज खा रहे हो क्यों भाई?
স্পুন নেই ভাই, স্পুন নেই,
वही खाना स्पून नहीं।
স্পুন ওখানে কাটা চামচ ওই দেখ
तो ये अच्छा बनाया, तू वेज खा रहा है, तुम नॉन वेज खाते हो।
ভাই, ডেইলি মে ভেজ खाता हो शाम को। আমি অফিস কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছি রুমের দিকে। অফিস শেষ, ছটা বেজে গেছে, তো ছটা পরে বেরিয়ে গেছি। এখন যাবো রুমের দিকে, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখাচ্ছি পাব ফাবগুলো। আর এখানে যাওয়া আসা করে তোমাদের সঙ্গে তো আগে ভিডিও শেয়ার করেছি। দেখো সন্ধ্যাবেলা কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? কত সুন্দর দেখতে লাগছে না? দারুণ লাগছে দেখতে। তোমরা সন্ধ্যাবেলা যদি কেউ আসো এখানটাতে sector Koramangala sector five fifth fifth block.